সব সব এরকম খুব কঠিন তো।
তো বলছি যে আমি বললাম তুই সাইজা তোর সঙ্গে এমন আল্লাহ পাকে দেখতেই পারবি।
প্রস্তাব দিব, প্রস্তাব দিব না, চ্যাম্পিয়ন হিসেবে পাওয়ার অধিকার বেশি। আপনাদের অপোজিট টিম না যেই হোক।
খাবার তো থাকতে হবে।
কাকা পেট দিয়ে করে একশো হয়ে যাবে নাকি?
হ্যাঁ,
লটারির জন্য হচ্ছে, লটারির জন্য কুপন রেডি, আমরা একটু পরে আমরা লটারি করব।
কুপন রেডি হচ্ছে। উদ্বোধনী ম্যাচ আমাদের চাই, কারণ আমরা চ্যাম্পিয়ন টিম, সেই হিসাবে আমাদের অধিকার বেশি।
এই আমার সেলিম মামা, ডান পাশে হলো আমার শ্রদ্ধেয় ছোট ভাই সালামউদ্দিন, আর এই পাশে তো বলাই লাগবে না, অতি পরিচিত মুখ, একজন ভাইরাল মানুষ বাবুল। এইখানে হলো আমাদের অতি পরিচিত মুখ আমার ভাগনা জাহাঙ্গীর, আমাদের আজকে ইফতার মাহফিলের অন্যতম সদস্য,
ছয় নং ইউনিয়ন থেকে ক্রিকেট টিম থেকে টিম ম্যানেজার,
ছয় নং ইউনিয়ন ক্রিকেট টিম থেকে টিম ম্যানেজার জাহাঙ্গীর ভাগনা।
টিম ম্যানেজার আমি।
আমাদের বাদল মোবাইল লিঙ্গের কর্ণধার মফিজুল ভাই ওরফে মফিজুল নানা, আমার নানার হলো আপন দোস্ত, এই জন্য আমার নানা ওরফে ভাই না, বাবল বাদল মোবাইল এখন কসমেটিক্স নাই আর। উনি গুটি গুটি পায়ে আমাদের মাহফিল ইফতার মাহফিলে অংশগ্রহণ করছেন। এই যে একজন খুদে
এই যে আমার নানা আসছে, দেখো পাশে।
আমার দাদা আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন ইনশাআল্লাহ।
ফোন দিলাম তাড়াতাড়ি। হ্যাঁ ভাই এখানে ভাই আমাদের আপনি রাজীব, তারপরে ওইখানে ইয়াতে। আরে সেক্রেটারি সাহেব আসেন। হাত পাকা ওখানে কাঠ দিছে, বড় কাঠ দিছে।